নবান্ন অভিযানে যাওয়ার পথে মেদিনীপুর স্টেশন থেকে আটক করা হলো মেদিনীপুর সাংগঠনিক জেলা বিজেপির সহসভাপতি শঙ্কর গুছাইতকে। প্রাথমিকভাবে জানা গিয়েছে, পুরনো মামলায় জিজ্ঞাসাবাদের জন্য আটক করা হয়েছে শঙ্কর গুছাইতকে। নবান্ন অভিযানে যোগ দেওয়ার জন্য আজ সকালে পুরুলিয়া সুপারফাস্ট এক্সপ্রেসে ওঠার সময় স্টেশন থেকেই মেদিনীপুর কোতোয়ালি থানার পুলিশ আটক করে তাকে।
দাঁড়া না।
আপনার কি রায় আছে? কি আছে? আপনার গাড়িটা বলুন। আপনি তুলছেন কেন? হাত দিচ্ছেন কেন গাড়িতে? আপনি গায়ে হাত দিচ্ছেন কেন?
একজন বসায়।